যুক্তরাজ্যে নিম্ন আয়ের পরিবারগুলোকে সহায়তা দিতে এবং জীবনযাত্রার ব্যয় সামলাতে হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স স্কিমের আওতায় সুপারমার্কেটের খাবার, বাসা ভাড়া, বিদ্যুৎ, গ্যাস বিল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সর্বোচ্চ পাঁচশো পাউন্ড পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। এই স্কিমের মেয়াদ দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে, যাতে শীতকাল সহ পুরো বছরের জন্য অভাবী পরিবারগুলো কিছুটা স্বস্তি পায়। এই প্রকল্পের অর্থায়ন করবে যুক্তরাজ্যের Department for Work and Pensions, যারা সরাসরি প্রতিটি লোকাল কাউন্সিলে তহবিল পাঠাবে। এরপর সংশ্লিষ্ট কাউন্সিল তাদের নিজস্ব নিয়ম ও চাহিদা অনুযায়ী পরিবারগুলোকে সহায়তা প্রদান করবে। ফলে কোনো পরিবার কত টাকা পাবে এবং কারা এই সহায়তার জন্য যোগ্য হবে তা পুরোপুরি নির্ভর করবে সেই কাউন্সিলের নীতির ওপর। প্রতিটি কাউন্সিলের আবেদন গ্রহণের সময়সীমা, যোগ্যতার মানদণ্ড এবং ভাউচারের পরিমাণ একে অপরের থেকে ভিন্ন। উদাহরণস্বরূপ, ল্যাঙ্কাশায়ার রিভলভ ভ্যালি বড় কাউন্সিল ঘোষণা করেছে যে তারা আঠারোই অগাস্ট থেকে আবেদন গ্রহণ শুরু করবে। তাদের নিয়ম অনুযায়ী একক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দুইশো পাউন্ড ভাউচার, দুই বা তার বেশি প্রাপ্তবয়স্ক সদস্যের পরিবারকে তিনশো পাউন্ড ভাউচার, সন্তানসহ পরিবারকে সর্বোচ্চ পাঁচশো পাউন্ড ভাউচার দেওয়া হবে। তবে শর্ত হল পরিবারের সম্মিলিত বার্ষিক আয় পঁয়ত্রিশ হাজার পাউন্ডের কম হতে হবে। অন্যদিকে নটিংহাম কাউন্সিল চার অগাস্ট থেকেই তাদের স্কিম চালু করেছে। এখানে আবেদনকারী পরিবারগুলোকে আটানব্বই পাউন্ড এনার্জি সাপোর্ট ভাউচার এবং পঁচাত্তর পাউন্ড সুপারমার্কেট ভাউচার দেওয়া হচ্ছে। ওয়াশিংটন বার কাউন্সিল এখনও সুনির্দিষ্ট অর্থের পরিমাণ প্রকাশ করেনি, তবে তারা জানিয়েছে অগাস্টের শুরু থেকেই যোগ্য পরিবারগুলোকে অর্থ বিতরণ শুরু হবে। এই স্কিমের আওতায় সহায়তা পেতে চাইলে আপনার এলাকার লোকাল কাউন্সিলের সাথে সরাসরি যোগাযোগ করা জরুরি, কারণ প্রতিটি কাউন্সিলের শর্ত, সময়সীমা ও আবেদন প্রক্রিয়া আলাদা এবং একই স্কিম হলেও প্রাপ্ত অর্থের পরিমাণ এক এলাকা থেকে আরেক এলাকায় ভিন্ন হতে পারে। তাই নিজের এলাকার নিয়ম জেনে সময়মতো আবেদন করাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ খবরে ইস্ট লন্ডনের এক বাংলাদেশি বাসিন্দা বলেন, বাজারে সবকিছুর দাম হু হু করে বেড়ে গেছে। প্রতিদিনের খাবারের খরচ, গ্যাস, বিদ্যুৎ বিল সব মিলিয়ে মাস শেষে হাতে কিছুই থাকে না। এই ভাউচার যদি পাই অন্তত কয়েক সপ্তাহের বাজার ও বিল সামলানো যাবে। আমাদের মতো পরিবারগুলোর জন্য এটি সত্যি বড় সহায়তা। ম্যানচেস্টারে বসবাসরত তিন সন্তানের মা শাহিদা বেগম জানান, আমাদের বাচ্চাদের স্কুল শুরু হতে যাচ্ছে। নতুন ইউনিফর্ম, বইপত্র, জুতা সব মিলিয়ে খরচ অনেক বেড়ে গেছে। আমরা যখনই কোথাও সহায়তার কথা শুনি মনে হয় হয়তো কিছুটা স্বস্তি মিলবে। এই স্কিমে পাঁচশো পাউন্ড পর্যন্ত সহায়তা পাওয়া যাবে জেনে সত্যি ভালো লাগছে। বার্মিংহামের ব্যবসায়ী আব্দুল হক মনে করেন, আবেদন প্রক্রিয়া আরও সহজ করা দরকার। অনেক সময় দেখা যায় কাগজপত্রের জটিলতায় বা ইংরেজি ভাষায় তথ্য না বোঝার কারণে অনেকে আবেদনই করতে পারে না। বিশেষ করে যারা নতুন এসেছেন বা বয়স্ক মানুষ, তাদের জন্য প্রক্রিয়াটা আরও সহজ ও বাংলা ভাষায় তথ্য প্রদানের ব্যবস্থা করা হলে উপকার পাবেন অনেকে।